নমস্কার, আমি NSIC প্রগতির তরফ থেকে আপনাদের কাছে আজকে এসেছি ক্রিম সম্বন্ধে কিছু বিষয় জানানোর জন্য। সাধারণভাবে ক্রিম বলতে সাধারণত আমরা বুঝি মুখে মাখার ক্রিম, কিন্তু আজকের দিনে ক্রিমের মধ্যেও বেশ কিছু ডিফারেন্স এসেছে। যেমন যেমন হচ্ছে cold cream, all purpose cream, fairness cream, day cream, night cream, gel cream, fruit cream, aloe vera cream ও ময়েশ্চারাইজার ক্রিম এবং বিভিন্ন ধরনের স্কিন উপযোগী বিভিন্ন ধরনের ক্রিমের আজকের দিনে ব্যবহার বেড়েছে। তার মধ্যে বেশি বেশি ব্যবহার হচ্ছে ফেয়ারনেস ক্রিম বা অল পারপাস ক্রিমগুলোতে বেশি ব্যবহার হচ্ছে। এই সম্বন্ধে আপনাদেরকে কিছুটা জানানোর জন্য বলছি। আমাদের এই সংস্থা NSIC Pragati দীর্ঘ একচল্লিশ বিয়াল্লিশ বছর ধরে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আসছে। তার মধ্যে ক্রিম একটা অন্যতম উপাদান। তবে সরাসরি আসি, ক্রিমের ক্ষেত্রে সাধারণভাবে ইনভেস্টমেন্ট আমরা যদি বলি সেটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এবং সেটা হোমলি অ্যাটমসফিয়ার মধ্যে ঘরের মধ্যে বসে যে কেউ যদি মনে করে প্রোডাকশান করে মার্কেটিং করবে তাহলে সে অনায়াসে করতে পারে। এই ক্রিমের ক্রিমগুলোর ক্ষেত্রে সাধারণভাবে যে সকল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হয় সেগুলো হলো stearic acid, palmitic acid, coconut oil এবং microwax, cetyl alcohol, cetistearyl alcohol ও বিভিন্ন ধরনের লুব্রিকেটিং অয়েল এবং বিভিন্ন মানে সফট অ্যালকালি যেগুলি ব্যবহার হয়, তার মধ্যে কিছু ভিটামিন, প্রোটিন এবং কিছু ফ্রুট এক্সট্রাক্টও এর মধ্যে ব্যবহার হয়। অনেকাংশে অ্যালোভেরা এবং কিছু কিছু অ্যাডিটিভ উপাদান ক্রিমের ক্ষেত্রে ব্যবহার হয় যাতে স্কিনের বিভিন্ন রকম প্রবলেম বা শাইনি দেওয়ার মতো শাইনি করবে এবং স্কিনটা সফট হবে বা হামেকটেন্টের কাজ করবে, সে ধরনের কিছু উপাদানও এর সঙ্গে মেশানো হয়। তবে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে কিছু প্রিকশন। কিছু প্রিকশন বলতে ক্রিমের ক্ষেত্রে প্রথম প্রিকশন হলো অবশ্যই তার পিএইচ মেনটেন করতে হবে, অর্থাৎ অ্যাসিড ও ক্ষারের যে মাত্রা সে মাত্রাটাকে ঠিক দিক নির্ণয় করতে হবে এবং চামড়া উপযোগী বা স্কিনের উপযোগী ক্রিম করতে হবে যাতে তার মধ্যে স্কিনের ক্ষেত্রে কোনো রকম ক্ষতিকারক প্রভাব না হয় এবং তার একটা সুদূর প্রসারী ফলও যেন পায়, যে ইউজ ব্যবহার করবে তার জন্য একটা ফল ভালো হয়, তাহলেই সে প্রোডাক্টটা অবশ্যই নেবে। এবং তাতে যেটা সবচেয়ে বেশি বড় দরকার হচ্ছে তাদের মধ্যে কোনো রকম ফাঙ্গাস হওয়া বা ক্রিম কেটে যাওয়ার বিষয় যেন না থাকে। অনেক সময় ক্রিমের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে জল কেটে যাওয়া বা ক্রিমটা মোটা হয়ে যাওয়া বা ক্রিমটা পাতলা হয়ে যাওয়া, এগুলো বা শুকিয়ে যাওয়া, একটা ফিল্ম তৈরি হয়, এগুলো যেন ক্রিমের ক্ষেত্রে না হয়, এটা প্রথম দেখার দরকার।
সর্বোপরি আরেকটা উপাদান যেটা আমাদের ক্রিমের ক্ষেত্রে বিশেষ করে হয় সেটা হচ্ছে কিছুদিন যাওয়ার পর একটা বাজে গন্ধ, অর্থাৎ ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ইনফেকশান হতে পারে। এগুলো থেকে ক্রিমকে বাঁচিয়ে রাখার জন্য কিছু উপাদান মেশাতে হয়। তারপর আমরা যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে ক্রিমের ক্ষেত্রে ক্রিমের ব্যবসা কেউ যদি তৈরি করে মার্কেটে বিক্রি করতে চায় তার ফিউচারও খুব ভালো, কারণ এটা সাধারণভাবে বিউটি পার্লার বা বিভিন্ন জায়গাগুলোতে এগুলো খুব বেশি ব্যবহার হয়। যারা হোলসেলে এগুলো নেয় তাদেরকেও দিতে পারে, বিভিন্ন জায়গায় প্রচার করে ব্যবহার করতে পারে। তবে চেষ্টা করতে হবে প্রথম দিকে হার্বাল কনসেপ্টে ক্রিমগুলো তৈরি করলে ভালো হয়। সেই ক্ষেত্রে গভর্নমেন্টের লাইসেন্সের কিছু সুবিধা অসুবিধাগুলো অনায়াসে অনায়াসে উপলব্ধ হয়। আমরা এই ক্রিমের ক্ষেত্রে যেটা যেটা সবার আগে বলি সেটা হচ্ছে এটা কনক্লুশনের মধ্যে পড়ে, যেমন ক্রিম ব্যবসা তৈরি, ক্রিমের ব্যবসা করে সে একটা কোনো সাধারণ মানুষ কীভাবে এগোতে পারে, এগোতে এগোনোর বিষয় থাকে এবং তার ভবিষ্যৎটা কী। তবে আমরা এত বছর অভিজ্ঞতা নিয়ে বলতে পারি আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে ক্রিম তৈরি বা বিভিন্ন কসমেটিক্স আইটেম তৈরি করে আজ তারা তাদের জীবনে খুব সুপ্রতিষ্ঠিত হয়েছে। কিছু কিছু মানে অনেকাংশে লোক খুব সুপ্রতিষ্ঠিত, আবার কিছু কিছু স্টুডেন্ট বা এন্টারপ্রেনার তারা নিজেদের জায়গায় নিজেদের অবস্থার মধ্যে একটা সচ্ছল অবস্থায় আছে, এইটা আমরা বলতে পারি। তবে যেটা আমরা সবার আগে সতর্ক করতে চাই, এখান থেকে শেখার পর অবশ্যই বিভিন্ন রকম সমস্যা যদি আসে, সমস্যা তো আসবেই, সমস্যা যদি আসেই সেই সমস্যা সলভ করার জন্য যেন আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, আমরা সে ব্যাপারে অবশ্যই সাপোর্ট দিতে বদ্ধপরিকর। আশা করি আপনারা আমার কথা বুঝেছেন এবং ভালো থাকবেন। নমস্কার।